হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই সুস্বাগতম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আজ তোমাদের সামনে নিয়ে আসছি আর একটা ট্রাভেলস ব্লগ। আজ আমরা আছি কেরালাতে, কেরালার থেক্কাডিতে একটা সুন্দর চার্চে।
আর চা বাগানের ভিতরে একটা চার্চ, এটা যদি ভিডিও না করে তাহলে কেমন লাগবে বল?
চার্চটা আছে পাহাড়ের উপরে, চা বাগানের মধ্যখানে চার্চটা অপরূপ সৌন্দর্য দেখতে। একটু কষ্ট করে উঠতে পারলে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগে কল্পনার বাইরে।
বাবা অনেক সিঁড়ি তুলতে হবে।
কখনো যদি তোমরা যাও থেক্কাডির থেকে আলেপ্পি যাওয়ার পথে, দেখতে পাবে এই সুন্দর চার্চটা। চার্চের চারিপাশে পাহাড়ে ঘেরা সবুজ চা বাগান, তার মাঝখানে অপরূপ সৌন্দর্য একটা চার্চ।
হ্যাঁ, সিঁড়িও তো প্রচুর, 150-200 সিঁড়ি তো হবে।
দেখে মন ভরে যাবে, সব ক্লান্ত যেন এক নিমেষে মুছে যায়। সিঁড়িতে উঠতে আমার খুবই কষ্ট হচ্ছিল। সত্যি কথা বলতে কি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার মাঝখানেও আমি খুব কষ্ট করে চার্চের উপরে উঠেছিলাম। না উঠলে হয়তো আমি এত সৌন্দর্য, অপরূপ পরিবেশ, মনোমুগ্ধকর, এটা আমি দেখতে পেতাম না।
আমার কষ্ট হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না।
আর তোমাদের অনুরোধ, পুরো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে কত সৌন্দর্য এই চার্চটা চারিপাশে।
এত সিঁড়ি ওঠা যায় বাবা।
চার্চে ক্যামেরা করা নিষেধ ছিল, তবুও আমি যতটা পেরেছি বাইরের থেকে তোলার চেষ্টা করছি। ভিতরটা তোমাদের আমি দেখাতে পারবো না, ভিতরটা অপরূপ সৌন্দর্য। দেখো চারিদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে এই সুন্দর চার্চটা। চার্চের চারিদিকে কাজগুলোও সুন্দর, অপূর্ব সুন্দর। তোমরা কখনো গেলে চার্চটা অবশ্যই দেখো। পরে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি।
এই গাছটা তৈরি করা না, এটা তৈরি করা।